প্রিয় বন্ধুরা, চলে আসলাম সেই আদর্শ গ্রামে। দেখুন আদর্শ গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে আসলে আসলে অনেক কিছু দেখা যায়, দেখানোর মতো কিছু আছে, দেখার মতো কিছু আছে। এই যে এপাশে এই যে দেখুন এখানে হরিণ, এখানে হরিণ আছে, পাখি আছে। তো আপনাদেরকে অবশ্যই এই যে দেখুন হরিণ কত কাছে, কাছ থেকে দেখা যাচ্ছে হরিণ। তো দেখুন বন্ধুরা হরিণগুলো কিভাবে আমাদের দিকে চেয়ে আছে। এই যে দেখুন, আপনারা না দেখলে বুঝবেন না, একেবারে সেই হরিণ টানা চোখ চেয়ে আছে আমাদের এদিকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চোখ খুবই কাছে। এপাশে আদর্শ গ্রামের আরো কিছু সিনারি আপনাদেরকে দেখাবো। আসলে এগুলোকে আপনাদের আপনাদেরকে দেখিয়ে আমি শেষ করতে পারবো না। যে হাঁসের বাচ্চা রয়েছে, হাঁস রয়েছে, মানে কি আর বলবো, শেষ নাই। মাছ আছে। তো আপনারা শুধু দেখতেই থাকুন আদর্শ গ্রাম। এই যে হরিণ একসঙ্গে কতগুলো রয়েছে দেখুন, দুইটা একটা হরিণ কিন্তু না, এখানে প্রচুর হরিণ আছে, পর্যাপ্ত পরিমাণ। এদেরকে ঠান্ডা লাগতেছে সম্ভবত, এই জন্য নড়াচড়া কম। এটা হচ্ছে টারজান, টারজান এলাকা, জঙ্গলি এলাকা বলা যায়। সবকিছুর তো নাম জানা নাই, তো এদিকটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন হাতি, জিরাফ, কত কিছু। আমি তো আর সবকিছুর নাম জানি না। তবে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে প্রিয় বন্ধুরা। আপনারা দেখেন, শুধু দেখতেই থাকেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য এখানে আছে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
জুম আউট করলাম, হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন হরিণগুলোকে আবারও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখুন মাছও আছে এখানে, এই যে মাছ ধরতেছে, সুন্দর দারুণ একটি মুহূর্ত।